মেন লাইনের তারে বসলেও পাখিদের ইলেকট্রিক শক লাগে না, কী এমন রহস্য?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
এই গরমে কারেন্ট না থাকলে কী যে পরিস্থিতি হয়, একটু কম বেশি ভুক্তভোগী হয়তো আমরা অনেকেই। যদিও বিদ্যুৎ ছাড়া সব কিছুই অন্ধকার, অথচ এই বিদ্যুৎই অনেক সময় কেড়ে নেয় কারো জীবন। তাই বিদ্যুৎ থেকে সব সময় সতর্ক হয়ে চলা উচিত। যেমন ধরুন, খোলা তারের উপর হাত দেওয়া যাবে না, ভেজা হাত দিয়ে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে না। রয়েছে এই ধরনের নানা সতর্কতা। একটু অসাবধান হলে বিদ্যুতের হাই ভোল্টেজের সংস্পর্শে এলেই আমরা ছিটকে কয়েক হাত দূরে গিয়ে পড়ব, এমনকি প্রাণহানির আশঙ্কা পর্যন্ত থাকে। তবে আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, পাখিরা বৈদ্যুতিক খুঁটির ওপর বা বৈদ্যুতিক তারের উপর বসে রয়েছে, কিন্তু তাদেরকে বিদ্যুৎস্পৃষ্ট হতে কেউ কখনো দেখেনি। কিন্তু কেন? তারা কি শক খায় না? আসলে বিদ্যুৎ প্রবাহ হলো ইলেকট্রনের প্রবাহ। রেজিস্ট্যান্স কম এমন পথ দিয়ে ইলেকট্রন খুব ভালোভাবে প্রবাহিত হতে পারে। তাই যেসব পদার্থের রেজিস্ট্যান্স কম তাদের পরিবাহী বলা হয়। সোনা, তামা এবং অ্যালুমিনিয়াম হলো বিদ্যুতের সুপরিবাহী। তাই সারা বিশ্বে বিদ্যুৎ সরবরাহ করার জন্য তামা বা কপার তার ব্যবহার করা হয়। কোনো কোনো ক্ষেত্রে অ্যালুমিনিয়ামের তারও ব্যবহার করা হয়। তবে পাখিদের দেহ বিদ্যুৎ পরিবাহী নয়, কারণ পাখির শরীরে রেজিস্ট্যান্স তারের তুলনায় অনেক বেশি। অর্থাৎ ইলেকট্রন যেহেতু কম বাধা বা কম রেজিস্ট্যান্স সম্পন্ন রাস্তা দিয়ে যেতে চায়, তাই পাখির দেহ স্পর্শ না করে তার নিজের পথেই চলে। ফলে পাখি বিদ্যুৎস্পৃষ্ট হয় না। পাখিরা বিদ্যুৎস্পৃষ্ট না হওয়ার আরও একটা কারণ রয়েছে। পাখি যখন খোলা তারের উপর বসে তখন তাদের পায়ের সংস্পর্শ একটা তারের উপরে থাকে, অন্য কোনো তার বা মেটেরিয়ালের সংস্পর্শে থাকে না। এর ফলে ইলেকট্রন তার প্রবাহিত হওয়ার জন্য একটা সার্কিট পূরণ করতে পারে না। তাই কম বাধা সম্পন্ন তারের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ায় পাখির শক লাগে না। তবে পাখিরা পজিটিভ ও নেগেটিভ তার একসাথে স্পর্শ করলে ইলেকট্রিকের শক খেয়ে মারা যাবে। অনেক সময় এমন দুর্ঘটনাও ঘটেই থাকে। এই গরমে কারেন্ট না থাকলে কী যে পরিস্থিতি হয়, একটু কম বেশি ভুক্তভোগী হয়তো আমরা অনেকেই। যদিও বিদ্যুৎ ছাড়া সব কিছুই অন্ধকার, অথচ এই বিদ্যুৎই অনেক সময় কেড়ে নেয় কারো জীবন। তাই বিদ্যুৎ থেকে সব সময় সতর্ক হয়ে চলা উচিত। যেমন ধরুন, খোলা তারের উপর হাত দেওয়া যাবে না, ভেজা হাত দিয়ে বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে না। রয়েছে এই ধরনের নানা সতর্কতা। একটু অসাবধান হলে বিদ্যুতের হাই ভোল্টেজের সংস্পর্শে এলেই আমরা ছিটকে কয়েক হাত দূরে গিয়ে পড়ব, এমনকি প্রাণহানির আশঙ্কা পর্যন্ত থাকে। তবে আপনারা হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, পাখিরা বৈদ্যুতিক খুঁটির ওপর বা বৈদ্যুতিক তারের উপর বসে রয়েছে, কিন্তু তাদেরকে বিদ্যুৎস্পৃষ্ট হতে কেউ কখনো দেখেনি। কিন্তু কেন? তারা কি শক খায় না? আসলে বিদ্যুৎ প্রবাহ হলো ইলেকট্রনের প্রবাহ। রেজিস্ট্যান্স কম এমন পথ দিয়ে ইলেকট্রন খুব ভালোভাবে প্রবাহিত হতে পারে। তাই যেসব পদার্থের রেজিস্ট্যান্স কম তাদের পরিবাহী বলা হয়। সোনা, তামা এবং অ্যালুমিনিয়াম হলো বিদ্যুতের সুপরিবাহী। তাই সারা বিশ্বে বিদ্যুৎ সরবরাহ করার জন্য তামা বা কপার তার ব্যবহার করা হয়।